ওনার দায়িত্ব ছিল কি একটা রিফর্মস করা ন্যূনতম একটা রিফর্মস করে দেওয়া কিন্তু এই রিফর্ম দায়িত্ব নিয়েছেন তিনি অনন্তকালের জন্য উনি আগাছা কতগুলোকে এখান থেকে সেখান থেকে আপনার দেশ থেকে অন্য দেশ থেকে ডেকে এনে এখানে ক্ষমতায় বসিয়েছেন ডক্টর ইউনোস লন্ডন সাফার করছেন তার এই সফরটা এবার নানান কারণে অস্বস্তিকর তিনি যদিও প্রথমে বলেছিলেন যে একটি পুরস্কার ব্রিটিশ রাজের একটি পুরস্কার আনার জন্য তিনি যাচ্ছেন কিন্তু এই খবরটি তিনি তার লন্ডন সফর আহ করবেন এটি শোনার সঙ্গে সঙ্গেই বেশ কয়েকটি জায়গা থেকে খবর এসেছিল যে তিনি আসলে লন্ডনে যাচ্ছেন তারেক রহমানের সঙ্গে বৈঠক করতে আপনার নিশ্চয়ই মনে আছেন আলমকীর তো প্রথমে এটিকে অস্বীকার করা হলো কিন্তু গত দুদিন ধরে সব মহল থেকে স্বীকার করা হলো যে আসলে তিনি বৈঠক করতে যাচ্ছেন তিনি একটি দেশের সরকার প্রধান দেশের সর্বোচ্চ পর্যায়ে তিনি রয়েছেন তার একটি দলের নেতার সঙ্গে বৈঠক আয়োজন করতে হলে লন্ডনে গিয়ে এর কারণটি কি না আমি আপনি যেভাবে দেখছেন সেভাবে দেখে না আমি মনে করি না যে তিনি লন্ডন গিয়েছেন তার রহমানের সাথে দেখা করার জন্য এটা রদ দেখা কলা বেসার মতই উনি আসলে গিয়েছেন একটা চ্যারিটি প্রোগ্রাম মানে চ্যারিটি কাজ কর্ম করলে ব্রিটিশ রাজা পুরস্কার দেয় উনি তো কোনো পুরস্কার ছাড়তেছেন না এবং বিদেশ সফরও বন্ধ করছেন না তার অংশ হিসাবে উনি গিয়েছেন ওটা আনতে গিয়েছেন তো কার্যক্রমের সাথে বৈঠক হবে কি হবে না সেটা নিয়ে একটা ইয়ে ছিল দুদুর্ল্য মান অবস্থা ছিল তো শেষ পর্যন্ত হয়েছে বা দুই পক্ষ এখন কনফার্ম করেছেন যে ওনারা বৈঠক করছেন এবং এটাকে আমাদের তো স্বাগত জানানো উচিত কারণ তার রহমান এই মুহূর্তে আওয়ামী লীগের অনুপস্থিতি বাংলাদেশের সবচেয়ে বৃহত্তর রাজনৈতিক দলের প্রধান বলা যায় ভারপ্রাপ্ত প্রধান প্রধান একই বিষয়ের মতোই উনি আছেন যদিও ভারপ্রাপ্ত তারপরে উনি আসলে এখন সমস্ত ডিভিশনের ইয়ে আছেন উনি ওনার মা দুইজনই বাট উনা উনি যদি সক্রিয় সুতরাং উনার বিবেচনাটা সবাই নিচ্ছে আগে তো এই পরিস্থিতিতে ওনার সাথে বৈঠক হওয়া তো খুবই ফলপ্রসূ একটা বিষয় আমি মনে করি এবং হওয়া দরকার ছিল কারণ রাজনীতি আমাদের কোথায় যাচ্ছে তারপরে ইলেকশন নিয়ে যে তারিখ নিয়ে যে গন্ডগোল শুরু হয়েছিল সেটা কোথায় যায় সেই প্রেক্ষিতে এই বৈঠকটা খুবই জরুরি ছিল এবং হতে যাচ্ছে আমি মনে করি যে এটা তারেক রহমানের সাথে বৈঠক করতে উনি যান নাই বরং এই যাওয়াতে তো হয়ে গেছে হয়ে যাচ্ছে এবং এটা থেকে আমরা একটা ফলপ্রসূ একটা মানে শান্তি আসবে আশা করি আসলে আসলে আমরা এক ধরনের বিরক্তিকর অবস্থায় আছি এখন রাজনৈতিক পরিস্থিতি যেভাবে যাচ্ছে এবং ডক্টর ইনুস যেভাবে আমরা তাকে যেই কল্পনা করে ক্ষমতায় দেখে মানে আমরা বলেছিলাম বা ভেবেছিলাম যে নতুন একটা বাংলাদেশ আমরা পেতে যাচ্ছি সে জায়গায় আমরা দেখলাম যে সে ভঙ্গ সে জায়গায় দেখলাম টোকায়রা সব ক্ষমতায় তারপরে যে যাকে পারছে মব যে যাকে যেভাবে পাচ্ছে যে ট্যাগিং মানে এই একটা রাজ্য শুরু হয়ে গেছে আমরা একটা অস্বস্তিতে আছি এই জন্যই যে ক্ষমতায় যদি আওয়ামী লীগ থাকে ক্ষমতায় যদি বিএনপি থাকে জামাত থাকে আমরা বুঝতে পারি যে আসলে এরা এবং তাদের অসহিষ্ণু যে লোকজন তাদের যে চাঁদাবাজ তাদের যে সন্ত্রাসী এদের সম্পর্কে আমরা দলীয় নেতাদেরকে অবহিত করতে পারি এখন ইউনুসের শাসনে সবাই রাজা আমরা সবাই রাজা আমাদের ইউনুসের রাজত্বে এই রাজত্বে সবাই যখন রাজা তখন এই যে বিশৃঙ্খল পরিস্থিতি যে তৈরি হচ্ছে এটা যে কোনো মানে ল এন্ড অর্ডার থেকে শুরু করে আপনার রাজনৈতিক শিষ্টাচার সবকিছু ধ্বংস হয়ে গেছে অথচ প্রতিষ্ঠিত হয়েছিল অনেক স্বপ্ন নিয়ে আপনার মনে আছে ডক্টর গাড়ি গাড়িবহর জ্যামের মধ্যে আটকে পড়েছিল সেই ভিডিও ভাইরাল হয়েছিল কারণ আমরা দেখেছি সবসময় আহ প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী যখন যান চারদিকে সব গাড়ি বন্ধ করে হ্যাঁ তারা যেতে থাকেন রাইট এটা মানুষের কাছে একটা অনেকের কাছে দৃষ্টিকটু ডক্টর ইউনুসের গাড়ি আমরা দেখেছিলাম জ্যামের মধ্যে আটকা পড়ে আছে আমরা দেখেছিলাম তার তিনি প্রথম যখন নিউ ইয়র্ক সফরে আসলেন অল্প কয়েকজনকে সব সফর সঙ্গে অল্প কয়েকজন নিয়ে আসলেন খুব আলোচি আলোড়িত করেছিল মানুষকে তিনি এরকম লাট বহর নিয়ে তিনি সফর করতে চান কিন্তু এইবার আমরা এইবার তার যে লন্ডন লন্ডন সফরে প্রেস মানে প্রেসিডি গিয়েছে পাঁচজন আপনি বুঝতে পারছেন যে তিনি গত দশ মাসে এগারোটা সফর করেছেন এখন নির্বাচন নিয়ে তিনি যে অস্বস্তিতে পড়েছেন এই যে মানে তাই এত স্বপ্ন যে মানুষটিকে নিয়ে আমাদের ছিল সেটা কোথায় হারা গেল কেন এরকমটা হলো এরকমটা হচ্ছে উনি আসলে মানে উনি টার্গেট থেকে সরে গেছেন ওনার দায়িত্ব ছিল কি একটা রিফর্মস করা ন্যূনতম একটা রিফর্মস করে দেওয়া কিন্তু এই রিফর্ম দায়িত্ব নিয়েছেন তিনি অনন্তকালের জন্য উনি আগাছা কতগুলোকে এখান থেকে সেখান থেকে আপনার দেশ থেকে অন্য দেশ থেকে ডেকে এনে এখানে ক্ষমতা বসিয়েছেন এবং তারা গায়ে মানে না আপনি মডেল তারপরে সবচেয়ে বিষয় হচ্ছে যে উনি একটা শান্তির দূত আমরা চেয়েছিলাম যে একটা রিকনসিলিয়েশন থাকবে মানুষ একটু শান্তিতে থাকবে যারা অন্যায় করেছে আওয়ামী লীগ আমলে তাদেরকে ধরে সাজা দেবে যে সমস্ত চোর বাটপাড়া টাকাগুলো নিয়ে গেছে সেই টাকাগুলো ফেরত আনবে উনি দেখলাম যে কিছুই না উনি কি করছেন গড়ে সবাইকে জেলে দিচ্ছেন আওয়ামী লীগ দৃষ্টিতে অপরাধ বা এটা হচ্ছে অপরাধ আওয়ামী লীগ করছে মানে অপরাধী ও কি অপরাধ করছে সেটা বিষয় দরকার না ওরা যাও জেলে ঢুকিয়ে দাও শেখ হাসিনার সাথে এই লোকের সম্পর্ক ছিল ঢুকিয়ে দাও এই লোকের সাথে সম্পর্ক থাকলে সেলফি তুলছে ওই জন্য ঢুকিয়ে দিই সঙ্গে যে এখন সম্পর্ক যাদের আছে তাদের কি পরিণতি হবে তাহলে তো যে অপরাধী তাকে ধরবেন আপনি একটা রাজনৈতিক দলকে সমর্থন করার জন্য তো সবাইকে ধরতে পারেন না উনি সেই কাজটা করে প্রায় লক্ষাধিক লোককে যখন জেলে ঢুকিয়ে রাখছেন তো এগুলো তো একটা প্রতিক্রিয়া হবেই তাই না এর মধ্যে উনি একটা দলকে নিষিদ্ধ করেছেন এবং আজকে বলছেন নিষিদ্ধ না সাময়িকভাবে কার্যক্রম নিষিদ্ধ তারপরে এই এই দলটাকে বাংলাদেশের একটা জন আকাঙ্ক্ষা তো আছে আপনি যতই বলেন যে চোদ্দ বছরে তারা অগণতান্ত্রিক কাজ করেছে আমিও মনে করি এই এটার জন্য তো এটার জন্য তো একটা দল দায়ী হতে পারে না তাই না এটার জন্য ব্যক্তিরা দায়ী যে ব্যক্তিরা দায়ী তাদেরকে আপনি ইয়ে করেন বাংলাদেশের স্বাধীনতা আন্দোলন যে দলটা করেছে সে দলটাকে আপনি নিষিদ্ধ করবেন কেন সেই দলটাও কার্যক্রম আপনি বন্ধ করে রাখবেন কেন এই দলের সঙ্গে তো অনেকের আবেগ আছে আমাদের অনেক আত্মীয় স্বজন বাইরে সব আছে এই দলের সঙ্গে তাহলে আপনি যখন এটা করেন তার মানে হচ্ছে যে মানুষের আবেগ খেলছেন তো সে আবেগ নিয়ে যখন উনি খেলতে যান তখন তো ওনার সঙ্গে সম্পর্ক নষ্ট হচ্ছে ওনার উনি উনি যেটা বললাম যে ডিরেল হয়ে গেছেন উনি যেটা করতে চাচ্ছেন সেটা পারছেন না কারণ আওয়ামী লীগকে হজম করা তো এত সহজ না ওনার ওয়ান ইলেভেন এর সময় তো চেয়েছিল দুইটা বড় দলকে হজম করে ফেলতে পারছে পারে নাই এখন একটা দল হজম করতে চাচ্ছেন হয়তো একটা দল কেউ পারবেন না কারণ এইটাও যারা খুব রাজনৈতিক পর্যবেক্ষক তারা খুব ভালো করে জানে ওয়ান ইলেভেন এর সময় বিএনপি যখন হজম করতে ছিল করে মানে পার পাচ্ছিল যখন আওয়ামী লীগকে হজম করতে গেছে তখনই অবস্থা টাইট হয়ে গেছে তখনই ছেড়ে মা কেঁদে বাঁচি করে ওরা সমঝোতা করেছে আজকে এই পরিস্থিতি তৈরি হয়েছে ডক্টর ইউনুস এখন সমঝোতায় যাবে এই যে বৈঠকটার কথা আপনি বলছেন সেই বৈঠকটা তো মূলত লেনদেন যে তুমি আমাকে কি দেবে আমি তোমাকে কি দেব সেই সেটা এখন সামনে আসবে আর কি বের হবে ওনাদের ওয়ান টু ওয়ান বৈঠকে কে কাকে কি ছাড়ে আমি ব্যক্তিগত ভাবে আমার নিজের ভিডিওতেও আজকে বলেছি আমি আমার ইউটিউব ভিডিওতে আমি বলেছি যে ডক্টর ইউনোস সাথে তার যেটা মূল বিষয় এখন সুর যেভাবে দেখা যাচ্ছে আর কি বিএনপি আসবে যেহেতু আওয়ামী লীগ নাই কোন সন্দেহ নাই যে তারাই ক্ষমতায় আসবে তো এই অবস্থায় ক্ষমতা যখন তারা আসতেছে তাহলে তাদের থেকে সেফ একজিট কিভাবে পাওয়া যায় নিরাপদে কিভাবে দেশ থেকে যেতে পারে বা দেশে থাকতে পারে সেই সমস্ত বিষয়গুলো তাদের এই সরকারের যারা আছে তাদের মাথা এখন গুরুপাক খাচ্ছে কারণ যা কিছু করুক ইউনু সাহেব যা কিছু করেছেন সেগুলোর একটা খেসারদ ওনাকে পেতে হবে কারণ এটা হয়তো খুব হাস শোনাচ্ছে কিন্তু বাস্তবতা হচ্ছে যে উনি যেভাবে মপ সংস্কৃতি চালু করেছেন সেই মপ সংস্কৃতি তো উনাকে ছাড়বে না উনার প্রতিষ্ঠানের উপর তো আক্রমণ আসবে উনার উপর আক্রমণ আসবে উনি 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 যে যে কাজগুলো করেছেন সেগুলো আদালতের চ্যালেঞ্জের মুখে পড়বে তো উনি একটা ইন্ডেমনিটি চান নিজের জন্য অলরেডি তিনি জুলাইয়ের গণহত্যায় যারা আছে তাদের বিচারের পাশাপাশি যে পুলিশগুলো মারা গিয়েছিল তাদেরকে মানে মানুষ হিসাবে গণ্য করে নাই করেননি উনি উনার সরকার তাদের হত্যাটাকে ইমনি ইমনিটি দিয়ে দিচ্ছে তো ওইখানে যদি ইন্ডেমনিটি যদি পুলিশ হত্যায় পার পেয়ে যায় তাহলে উনাকেও আরো কিছু ইন্ডেমনিটি দিবে উনি এটা চান সেই ইন্ডেমনিটি দিয়ে উনি পার পাবেন বাট এটা তো ঠিক না যে ইন্ডেমনিটি দিলে পার পাওয়া যায় অতীতেও তো বঙ্গবন্ধু হত্যাকারীদের কি দেওয়া হয়েছিল সেই ইন্ডেমনিটি কোথায় চলে গেছে আসলে রাজনৈতিক পট পরিবর্তনে কে কোথায় যায় আজকে যারা বড় বড় কথা বলছে তারা কোথায় যাবে আর যারা জেলে আছে তারা কোথায় যাবে এটার কোনো হিসাব আছে আমরা তো দেখলাম শেখ হাসিনা যাদেরকে জেলে দিল তারা সব ক্ষমতা বদলের পর পর সব বড় বড় মামলার আসামিরা ইনক্লুডিং তারেক রহমান সব বেরোয় আসলো না তো এটাও তো একটা লেনদেনের মধ্য দিয়ে হয়েছে তাই না এই তো তখন আরেকটা লেনদেনের মধ্য দিয়ে এখন উনি যাদেরকে জেলে দিয়ে রাখছেন তারা বের হয়ে যাবে শেখ হাসিনার বিরুদ্ধে তিন সাত তিন শতাধিক মামলা করেছে আপনি দেখবেন যে এগুলো বস্তা ভরে সব ইয়ে ফাইলপত্র বঙ্গোপসাগরে চলে যাবে এইভাবে তো চলছে আমাদের রাষ্ট্রীয় ক্ষমতা এবং ক্ষমতাবানরা যখনই পরিবর্তিত হয় জেল ওনাদের জন্য মানে তালা ভাঙ্গা হয়ে যায় তারপরে আপনার যে মামলাগুলো আছে এগুলো অচল হয়ে যায় তো এই অচল পর্ব আরেকটা পর্ব হয়তো আমরা দেখব সেটাই প্রত্যাশা সবাই বা সেটাই মানুষ মনে করে আর কি এখন যা হচ্ছে কিন্তু আনফর্চুনেটলি এটা তো হওয়ার কথা ছিল না সরকার বদল হবে কিন্তু আইন আদালত কেন বদল হবে এখন দেখা যাচ্ছে আইন আদালত আরো সরস এরা আরো একদল এক তা ভাগিয়ে আছে এরা এগিয়ে থেকে আইন আদালত তারপরে উকিল সবগুলো ভিন্ন চেহারা নিয়ে আসে এই পরিস্থিতি যদি চলতে থাকে ইউনুস সাহেব যেটা ভাবছেন যে মানে উনি তো খুব ভালো করে নিশ্চয়ই জানেন যে পরবর্তী পজিশন কি হবে উনি আজকে বলছেন যে উনি কোনো ক্ষমতায় যাবেন না পরবর্তী সরকারের অবশ্যই তিনি যাবেন না ওই সরকার তো বসে রয় নাই ওনাকে রাষ্ট্রপতি বানাবে এটা গুঞ্জন ছিল যে উনি রাষ্ট্রপতি হবেন তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন এটা যে অনেকেই অসংখ্য মানুষ এই প্রশ্নটি করছেন যে তারেক রহমানের কাছে তিনি রাষ্ট্রপতি পদ চাইতে গেছেন একটি জাতীয় সংকার গঠনের কথাবার্তা শোনা যাচ্ছে এরকম একটি বিষয় কি এরকম কিছু না আমি ব্যক্তিগতভাবে এটা কোন বিশ্বাস করে না এগুলো বোগাস ওনার মেইন বিষয় হচ্ছে এক্সিট ওনার মেইন বিষয় হচ্ছে উনি যে সমস্ত জিনিস সরকার থেকে আদায় করেছেন এর মধ্যে যে আমি কি বলবো ফিরিস্তি এগুলো তো সব জানেন হ্যাঁ এবং সেগুলো যদি গ্রামীণ ইউনিভার্সিটি তিনি নিয়েছেন আহ রপ্তানি জনশক্তি রপ্তানি তিনি নিয়েছেন আহ আপনি একটু বলেন স্কুলে একটু বলেন তাহলে ওনা ওনার মামলাগুলো উনি সব প্রত্যাহার করেছেন ওনার আহ গ্রামীণ এর জন্য ছয়শো আহ কোটি টাকার ঋণ মাপ করেছেন এবং পাঁচ বছর আহ ঋণ না এটা বলে কর মাফ করেছেন আর পাঁচ বছর কর দিতে হবে না সেটা করেছেন কি না করেছেন উনি যা যা ইচ্ছা তা করতেছেন যা খুশি তাই পারেন উনি করতে তো উনি তো এগুলো করে নিছেন উনার উনার যে এই সমস্ত সুযোগ সুবিধা উনি যে নিছেন ওনার প্রতিষ্ঠানের জন্য এগুলো কি উনি মনে করেন যে সরকার বদল হয়ে গেলে বদল হয়ে গেল একদিন না একদিনের তো জবাব দিতে হবে এখন জুলাই চার্টার বানাবে বলতেছে উনি বলতেছেন যে আমরা সবাই এক সঙ্গে সেখানে স্বাক্ষর করব মানে এটা উনার দল যে এনসিপি তারাও বলছে যে জুলাই চার্টার সারা কিছু হবে না জুলাই চার্টার আগে মানে তারেক রহমানকে আগে স্বাক্ষর করাই নিবে যে এই এই জিনিসগুলো কিন্তু আমরা একমত হয়েছি এগুলো কিন্তু পরবর্তীতে চেঞ্জ করা যাবে না হ্যাঁ ওই যে যে বিষয়গুলো একজিট বিষয়গুলো এখানে থাকবে যাতে করে মাপ পাওয়া যায় তো জুলাই চার্টারে এগুলো আমরা সাইন করেছি তার তখন মানুষ তখন জিজ্ঞেস করে ভাই তোমরা তো বলছিল এদের বিরুদ্ধে মামলা দিবা না এখন তাহলে এদেরকে মামলা দিচ্ছ কেন এরা তো দোয়া তুলসি পাতা ছিল তো এই সমস্ত বিষয়ের জন্য আর কি জুলাই চার্টারটা তৈরি করা এবং ইন্ডেমনিটি সব ধরনের ইন্ডেমনিটি পাওয়া আজকে জুলাই বিপ্লবের এই যে বঙ্গরা কি করতেছে দেখছেন না আপনি হাসপাতাল দখল করে ফেলতেছে এবং আমি ওইখানে খোঁজ নিলাম এগুলা যে ডাক্তারদেরকে চাপ দিয়ে দিয়ে মানে বড় ধরনের পঙ্গু এগুলা মানে সার্টিফিকেট নিচ্ছে এই সমস্ত সার্টিফিকেট ওরা এই জন্য নিচ্ছে যাতে করে অধিক টাকা পাওয়া যায় সরকার তো এখন মানে ভান্ডার খুলে দিয়েছে ওদের জন্য তো ওরা তাই নিচ্ছে এদেশে মুক্তিযোদ্ধারাই মনে হচ্ছে অপরাধ করেছিল আর এই জুলাই মাসে বিপ্লব করে যারা করেছিল তারাই জাতিকে উদ্ধার করে দিয়েছিল নতুন স্বাধীনতা এনেছে তাই তারা এভাবে হাসপাতাল দখল করতে পারে রোগীর হলো ঠিক নাই তারা মাসে মাসে ভাতা নিতে পারে হ্যাঁ আরো কি কত সুবিধা এবং বাজেটও তাদের জন্য সুবিধা রেখেছে এদিকে জাতির অর্থনীতির বারোটা বেজে যাচ্ছে থ্রি পয়েন্ট থ্রিতে নেমে এসেছে আপনার জিডিপি আর মানে কোথায় যাবে কতটুকু নামবে আমি জানি না এই সেই ডক্টর ইউনুস উনি পঞ্চাশ বছর আগে বাংলাদেশে যে একটা দুর্ভিক্ষ হয়েছিল দুই সালে উনার তথাকথিত যে বিনিয়োগ সম্মেলন হলো যে ঘোড়া ডিম নিয়ে আসলো বাংলাদেশের জন্য হ্যাঁ সেই সম্মেলনে এই যে উনি কান কান্না কাটি করে একদম শেষ করে ফেললেন যে দুর্ভিক্ষ নিয়ে কিন্তু লজ্জাজনক বিষয় হচ্ছে যে উনি যে সময় যে সময়ের জন্য কান্না কাটি করছেন সেই সময় বাংলাদেশের জিডিপি সিক্স পয়েন্টের উপরে আর আজকে থ্রি পয়েন্ট থ্রিতে নামছে আর বিশ্বব্যাংক আজকে আবার রিপোর্ট দিচ্ছে এটা আপনি প্রথম আলো কিছুক্ষণ আগেও রিপোর্ট আছে এটা তো কোথায় যে বাংলাদেশকে কোথায় যে নিয়ে যাবেন উনি এই আশঙ্কা থেকেই আমরা তো চাই যে উনি যত শিগগির পার বাবা ক্ষমতাটা দিয়ে যান আপনি আপনি ক্ষমতাটা বলেছেন যে উনি বলছেন যে আমি আমার অন্য ক্ষমতায় যাওয়ার আগ্রহ নাই উনি নিজে যেহেতু বলে দিয়েছেন তাহলে এই আশঙ্কাটা মানুষ যেটা করছে সেটা ঠিক না উনি আবার কিভাবে থাকেন এখানে যে না আমার কোনো ইয়ে নাই আমি সরকারে যেতে চাই না শুধু তাই নয় যে আমার মন্ত্রিসভায় যারা আছে ক্যাবিনেটে তারাও কেউ আমার মনে হয় না চায় না উনি ওটা একটু অতিরিক্ত বলে ফেলেছেন আর কি ওনার মন্ত্রিসভায় যারা আছেন এগুলোর বহুজন আছেন যে লালাইত। আবার যদি সরকার হয় বিএনপির হয় বিএনপি কে ক্ষমতা কিভাবে আনা যাবে কালকে থেকে তো ওদের এই কালকে থেকে না তো এই এই প্ল্যানের মধ্যে আগাচ্ছে আপনি দেখেন না একটা জমির নাম জারি হয়েছে হ্যাঁ সেটা নিয়ে এক উপদেষ্টা যায় খালেদা জিয়ার বাড়িতে যেন উনি জমি উদ্ধার করে দিয়েছেন খালেদা জিয়ার বাড়ি খালেদা জিয়াই ভোগ করছেন সেই বাড়ির একটা নাম জারি স্লিপ নিয়ে গেছেন মানে দেখানো যে আমরা ম্যাডাম আপনার জন্য কত